আইসক্রিম পছন্দ করে না এমন পার্সন খুঁজে পাওয়া যাবে না। আমার মনে হয় ছোটো বড় সবারই খুবই পছন্দের এবং প্রিয় একটি আইটেম হচ্ছে আইসক্রিম। আর ম্যংগো আইসক্রিম হলে তো কোনো কথাই নেই। দোকানে যে আইসক্রিমগুলো কিনতে পাওয়া যায় ম্যংগো আইসক্রিম বিশেষ করে দেখবেন ওইটার চাইতে বাসায় তৈরি ম্যংগো আইসক্রিম কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আর এখন আমের মৌসুম চলছে, সবার ঘরে আম রয়েছে, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই আম আর দুধ দিয়ে এই মজার ম্যংগো আইসক্রিমটি তৈরি করে নিতে পারেন। আমি দুটো আম নিয়েছি, এটা হিমসাগর, বড় সাইজের দুটো আম নিয়েছি। আজকে আইসক্রিম তৈরি করবো বলে বাচ্চারা জেদ ধরেছে ম্যংগো আইসক্রিম খাবে, ওদের খুব পছন্দ। তো ম্যংগো আইসক্রিম আবার হচ্ছে আপনার বাদাম দিয়ে তৈরি করলে কিন্তু বেশি মজার হয় খেতে। তো আজকে আমি আপনাদেরকে একটু বাদাম দিয়ে এই আইসক্রিমটা তৈরি করে দেখাবো। যখন আপনি খাবেন তখন দাঁতের নিচে যখন বাদামটা পড়বে তখন এত ভালো লাগে খেতে, আপনি তৈরি করে খেলেই বুঝতে পারবেন। আসলে একটা ম্যংগো আইসক্রিম আপনি বিভিন্নভাবে তৈরি করতে পারবেন। আমি এক এক সময় এক একভাবে তৈরি করে দেখিয়েছি। তো সবগুলো আম আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন আইসক্রিম তৈরি করবো। আইসক্রিম তৈরি করার জন্য লাগবে ব্লেন্ডার। ব্লেন্ডার জাগে সম্পূর্ণ আম নিয়ে নিচ্ছে। এখন দিয়ে দিচ্ছি Condensed milk. এটা যদি আপনার বাসায় না থাকে আপনারা বেশি করে দুধ নিয়ে সেটার মধ্যে চিনি দিয়ে জাল করলেই কিন্তু ঘন হয়ে কনডেন্স মিল্ক তৈরি হয়ে যাবে। আবার সেটা না করতে চাইলে আপনারা কিন্তু চিনি ব্যবহার করতে পারেন। যে যার স্বাদ মতো Condensed milk অ্যাড করবেন, অর্থাৎ যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝে কমিয়ে বা বাড়িয়ে কনডেন্স মিল্ক বা চিনি অ্যাড করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি ডানো ক্রিম। এটা বাসায় ছিল তাই আমি এটাই দিয়ে দিচ্ছি। যদি ক্রিম আপনার বাসায় না থাকে সেক্ষেত্রে দোকান থেকে কিনে আনার কোনো প্রয়োজন নেই। জাস্ট আপনার 2 কাপ দুধ নেবেন, জাল করে 1 কাপের মতো করবেন। এরপর এটার মধ্যে একটু কর্নফ্লাওয়ার মিক্স করবেন, করে জাল করলে এই ক্রিমের মতো ঘন হবে, সেটা ব্যবহার করবেন। আর সাথে কিছুটা দুধ দিয়ে ব্লেন্ড করবেন, তাহলেই কিন্তু ম্যংগো আইসক্রিম তৈরি করা হয়ে যাবে। আমি 1 চিমটি পরিমাণ লবণ দিয়েছি স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য, অর্থাৎ মিষ্টি জাতীয় যে কোনো আইটেম একটু লবণ দিলে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগে। এরপর জাস্ট আমি ব্লেন্ড করে নিচ্ছি, থেমে থেমে 2 থেকে 3 বার ব্লেন্ড করে নেব। এখন আমি ঢেলে নিচ্ছি একটি পাত্রে। এরপর এটা প্লাস্টিক র্যাপার বা ফয়েল পেপার যে কোনো কিছু দিয়ে জাস্ট র্যাপ করে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে সারা রাতের জন্য। প্লাস্টিকের বক্স থাকলে বক্সেও রেখে দিতে পারেন। আইসক্রিম জমে গেলে ডিপ ফ্রিজ থেকে বের করে এটাকে আবারও একবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে, অথবা ইলেকট্রিক বিটার থাকলে আপনারা ইলেকট্রিক বিটার দিয়েও বিট করে নিতে পারেন।
আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করব, তাই মিক্সিং বলে এটা ঢেলে নিচ্ছে। এরকম বরফ থাকলেই কিন্তু এটাকে বিট করা যাবে না, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যেন এটা একটু নরম হয়ে যায়। মানে এটা তো বেশ জমে শক্ত হয়ে আছে, তো কিছুটা সফট হয়ে আসলে তারপর আমরা এটাকে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করব। তবে ইলেকট্রিক বিটার দিয়ে যে বিট করতে হবে এমন কোনো কথা নেই, আপনারা ব্লেন্ডারেও কিন্তু ব্লেন্ড করতে পারেন। দ্বিতীয়বার ব্লেন্ড করলে কী হয়, আইসক্রিমটা একটু সফট হয়। আমি সাদামাটাভাবে আইসক্রিমটা তৈরি করে দেখাচ্ছি। যদি আরও স্পেশালভাবে আপনারা তৈরি করতে চান, যদি বাসায় ভিভো ক্রিম থাকে, যে ক্রিমটা আমরা কেকে ব্যবহার করে থাকি, সেই ক্রিম দিয়েও কিন্তু আপনারা মজার ম্যাঙ্গো আইসক্রিমটা তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, জাস্ট আম আর Condensed milk একসাথে ব্লেন্ড করবেন, অথবা চিনি একসাথে ব্লেন্ড করবেন, মানে চিনি আর আম ব্লেন্ড করা হয়ে গেলে 1 কাপ ভিভো ক্রিম হুইপড করে, যেমন কেকের ক্রিম তৈরি করে ওরকম ক্রিম তৈরি করে দুটো একসাথে মিক্স করে ডিপ ফ্রিজে রাখবেন, তাহলেই দেখবেন আইসক্রিমটা অনেক সফট হবে, ওইটার মধ্যে তেমন একটা বরফ জমবে না। তবে এই আইসক্রিমের মধ্যে কিছুটা কিন্তু বরফ বরফ ভাব থাকবে। আমি এই পর্যায়ে ভাজা চীনাবাদামটা অ্যাড করেছি, এটার জন্য আইসক্রিমটা বাচ্চারা খেতে বেশি পছন্দ করে। এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তবে বাদাম দিয়ে আপনার আইসক্রিম তৈরি করে দেখবেন, যখনই আপনি খাবেন দাঁতের নিচে বাদামটা পড়বে, এতটাই ভালো লাগবে যে আপনি একবার চীনাবাদাম দিয়ে যদি ম্যাঙ্গো আইসক্রিম বানিয়ে খান, আপনার নর্মাল আইসক্রিম মানে নর্মাল ম্যাঙ্গো আইসক্রিমের চাইতে এই বাদাম দিয়ে তৈরি করা আইসক্রিমটা আপনার কাছে বেশি ভালো লাগবে। আমি এটাকে আবারও ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। আইসক্রিম জমে শক্ত হলে তারপর ডিপ ফ্রিজ থেকে বের করে নিতে হবে। তো আমি এটা খুলে নিচ্ছি, দেখুন একদম জমে শক্ত হয়ে আছে। এই পর্যায়ে কিছুক্ষণ এটাকে রেখে দিতে হবে যেন একটু সফট হয়ে আসে। সফট হয়ে আসার পর আপনারা চামচ দিয়ে তুলে তারপর পরিবেশন করতে পারবেন।